হ্যাঁ বলেন, দিলেন
একশো দশ।
এই যে এই কাকা দিছে, এই কাকা,
টাকা নিচে
একশো দশ।
হ্যাঁ একশো দশ।
একশো দশ। কোথেকে আসছেন কাকা? মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এই যে টাকা, এই যে এনে কোনো লুকে চুপে নাই।
হুম, লুকা ছাপা নাই।
এই যে কাকা, এই যে টাকা দেখেন, গন্তি দেই, মানুষ হয়তো মনে করবে বলে ডুপ্লিকেট কথা।
হুম, হ্যাঁ
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো দশ।
হ্যাঁ, দশ, একশো দশ। আচ্ছা, কোনটা দিলেন? এই যে এইটা, এই যে সাহেব আলী ভাই আছে।
এই যে এইটা
সাহেব আলী ভাই, আপনি করে দিলেন নাকি?
দশ।
একশো দশ মাটি কাটা দাম,
মাটি কাটা দাম, বিশের গরু দশ।
মাটি
বিশের গরু দশ।
দেখছেন না, ডুপ্লিকেট নয়, ডুপ্লিকেট।
এটা
এই যে দেখেন, এই যে
এখানে কিনি এখানে বিক্রি,
এখানে কিন্তু এখানে বলি
হ্যাঁ কাকা, কাকা নিজে নেওয়া দেখছে, কাকা খুশি করে লাভ দিচ্ছে।
এখানে বিক্রি, যা ডাল ভাতের পয়সা আইছে তাই
লাভ দিলে কত লাভ দিল?
হ্যাঁ নিজে নেওয়া দেখছে, দিছে, যা খুশি করে দিছে দিছে, এটা করা যাবে না।
দিচ্ছে।
লাভ দিছে না?
হ্যাঁ
লাভ দিয়েছে।
বেচা হয়েছে দশ, এইটা কন।
এক লাখ দশে বিক্রি করলেন রবিউল ভাই, মুন্সিগঞ্জ। আর কোনগুলা বেচছেন রবিউল ভাই?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
আর কোনগুলা বেচলেন? চলেন দেখি।
আর এগুলো কিছু না মিয়া।
এইখানে দিছে আটটা, চিটাগাঙ্গের বাড়ি, চট্টগ্রাম।
এখানে দিচ্ছেন আটটা, চট্টগ্রাম। কত করে
এই যে
এই আটটি বিক্রি করলো?
দশ হাজার করে দশ,
এক লাখ দশ করে এভারেজ, এভারেজ এক লাখ দশ করে আটটি গরু দিয়েছেন চট্টগ্রামের খামারিকে।
এভারেজ এভারেজ।
দেখুন, এক, এটা দুই, এটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার,
হুম, চলান
এই যে তিন নাম্বার।
তিন নাম্বার। এই দর্শক দেখুন, সব খামার উপযোগী না? এটা কি এগুলা কুরবানির জন্য?
হ্যাঁ একদম খামারির কোরবানির জন্য এটা পালবে বলে, এটা বলে থুইবে সামনে পরে কোরবানির, পরে কোরবানির জন্য।
কোনটা? এটা এইটা পালবে, এটা পরে কুরবানির জন্য নিল। দর্শক দেখুন, চমৎকার চমৎকার ষাঁড় গরু। এটা সামনের কুরবানির জন্য রাখবে বলে দিয়েছেন। আর উনি বলছে, হুম হুম, আচ্ছা আচ্ছা।
উনি বলছে, উনি বলছে যে এটা আল্লাহ হাতে বাসে থই পরে কোরবানিতে বেচবো।
আর এগুলা কি দাঁতের গরু?
এটা সব দাঁতের গরু।
এই বাকি সাতটা?
হ্যাঁ হ্যাঁ সাটা ওইদিকে আরো আছে তো
আচ্ছা, এইখানে সাতটা দিছে আপনার লাট,
এইখানে না গরু দিছি সর্বমোট দশটা, দশটা একজনকে।
দশটা গরু দিছেন এক একজনকেই?
এই এইখানে দুইটাই দিয়ে দেখেন।
এই যে এই দুটাও দিছেন, এই দুটা কত দিলেন?
হ্যাঁ এই দুটো দিচ্ছি একই দাম কম দশ করে।
গোয়ার করে দিছেন? সর্বনাশ, এক লাখ দশ করে গোয়ার দিয়েছেন দশটি। এখানে তার মধ্যে দুইটা।
হ্যাঁ এনাকা দুটো আর এই
আর ওই যে পাকড়াটা দেখলাম প্রথমে, যে ওটা আলাদাভাবে দিয়েছেন, ওটা অন্য পার্টি।
পাখার ওইটা আলাদাভাবে দিচ্ছি আর এক পাটে, অন্য পাটে।
আর এটা দিলেন চট্টগ্রাম, এটা চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম।
এই যে এখানে দুইটা, এখানে একটা তিনটা,
এই যে চারটে, এই যে পাঁচটা, এই যে একটা ছয়টা,
এই একটা চারটা, পাঁচটা, ছয়,
এই যে সাত,
সাত,
এই যে আট, এই যে নয়,
আট, নয়, এই নয়টা,
নয়টা। আর এই একভাবে একটা বেছিলাম দশ, ওইটা দিয়ে দশটা,
ওইটা দশটা, ওইটা দশটা, টোটাল দশটা। এই এই নয়টা এভারেজ কত দামে বেচলেন?
দশ হাজার করে পিস, এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ করে, এক লক্ষ দশ।
হ্যাঁ,
তাহলে আপনার আজকে গরু শেষ,
আজ শেষ, আল্লাহ দিলে গরু সে পড়ে গেছে।
সব উড়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ আজকে আসলো, কাস্টমার আসলো,
তাহলে কাস্টমার ছিল আজকে। তাহলে এতদিনের যে লসটা, এতদিনের যে মনের কষ্টটা আজকে তাহলে আজকে তাহলে পূর্ণ হলো, আল্লাহ করাইছে।
আল্লাহ আজকে আল্লাহ করাইছে। হ্যাঁ, আল্লাহ করাইছে
দর্শক, যতগুলি গরু এনেছিলেন সব গরু কিন্তু আজকে বিক্রি করেছেন।
গরু।
একটা গরু বাড়িতে ঘুরে যায়নি।
হ্যাঁ হ্যাঁ
আর এই গরুগুলি বিক্রি করলেন চট্টগ্রামের খামারির কাছে এক লক্ষ দশ করে, নাকি
হ্যাঁ হ্যাঁ,
রবিউল ভাই? অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো ব্যবসায়ী, খুব নরম সরম মানুষ, আমরা জানি।
কোনো টাল্টি বাল্টি নেই এখানে, ডাইরেক্ট গল্প, পার্টি ডাইরেক্ট নিয়ে নিচ্ছি একদম।
ডাইরেক্ট ডাইরেক্ট নিছে, কারোর মাধ্যমেও না নেই, মাধ্যম লাগে নেই, আপনার কাছে আসছে, আপনি ডাইরেক্ট হ্যাঁ নিজে দাম দর করে নিছেন।
হ্যাঁ, ডাইরেক্ট নিচ্ছি, কারো মাধ্যমেও নেয় নাই, না মাধ্যম লাগে না। আমার কাছে ডাইরেক্ট আসি, নিজে সে ভাঙাচুরি করে নিচ্ছে, নিজে দাম করছে। ইনশাল্লাহ গরু আল্লাহ দিলে আরো অনেক লোকে ওকে বলছে যে গরু নেওয়া খুব ভালো হয়েছে।
গরুগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমার জায়গার লোকও বলছে যে গরু নেওয়া খুবই ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম সাহেব আলী ভাইকেও
হ্যাঁ, সাহেব বাবা যে আসলো এখানে, হুম ছিল।
ছিল। আচ্ছা আচ্ছা, এই এইগুলা গরু কার? এই যে পাকড়া দুটা কার?
এই দুটো আমার ন,
আপনি এই যে এখানে আরও দুটি পাকড়া আছে,
এই দুটো আসছে পাকড়া।
এই দুটো আছে,
হ্যাঁ, এই দুটো আসছে, আরো দুটো আছে।
এই দুটা আছে। আপনারই তো আত্মীয় স্বজন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাতিজার।
আপনারই আপনারই আপনার ভাতিজার গরু, মানে আপনার সঙ্গে যোগাযোগ করলে গরুগুলো নিতে পারবে, পাশাপাশি বাড়ি।
হ্যাঁ, আমার পাশাপাশি বাড়ি, পাশাপাশি।
এই যে গরু দুটি আছে, আপনাদের যদি পছন্দ হয় দর্শক, আপনারা ক্রয় করতে পারবেন রবিউলের কাছ থেকে। সুন্দর সুন্দর পাকড়া খামার উপযোগী সার। আচ্ছা, এই দুটার দাম কত নেবেন? চেষ্টা বলছে কিছু ফিক্সড দাম বলে দেন।
ফিস দাম চাইলে তো অনেকগুলো চাওয়া যাবে, তুলি তো চাই লাভ হবে।
না, অত চাই লাভ নাই, যেটা না নিলে হয় না।
দুইশো দাম।
দুটার দাম দুইশো।
কেন এলে গরুর রেট বেশি, এলে গরু মেলে না সব, না একদম হাতি গরু।
এগুলা গরু মেলে না।
এই এই যে বাচ্চা, এই
আচ্ছা আচ্ছা, দুটা দুইশো। ভাই এটা কি কিনলেন নাকি? দুটায় দুইশো হলে বিক্রি করবেন। এটা একটু বড় সাইজের, আর একটু এটা মাঝারি। দুটায় দুশো হলে বিক্রি করবেন। তো রবিউল ভাই, আপনার একটু যোগাযোগ নাম্বারটা।
নাম্বারটা
নাম্বারটা আমি বলে দিচ্ছি দর্শক, zero one seven four nine double seven zero three seven eight, এই না এটা নাম্বার আপনার।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই গরুগুলি পাবেন। আর হাটে এসে যদি সংগ্রহ করতে চান, বাড়িতে এসে সংগ্রহ করতে চান, বাসাতেও বাসাতেও গরু আসেই, থাকেই
যোগাযোগ করলে বাসাত গরু সবসময় থাকে, পাঁচ সাতটা আল্লাহ দিলে থাকে থাকে।
থাকে, আসলেই পাবে।
এখনও আছে গরু আল্লাহ দিলে চারটে আছে।
এখনও চারটা আছে, মনে করেন কাল কাল পরশু যদি কেউ আসে তাহলে মোটামুটি আট দশটা গরু দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। তার সাথে আমার ভাগ্নে সাহেব আলী আছে, কোনো সমস্যা নেই।
সাহেব আলী ভাই তো আছেই, সমস্যা নাই।
সাহেব আলী ভাগ্নে তো আমাদের আছে, যদি গরু কাউকে লাগে দেওয়া যাবে, যোগাযোগ, সমস্যা নেই।
হ্যাঁ, সাহেব আলী দেওয়া যাবে না কি সাহেব আলী ভাই?
হাড্ডাহাড্ডি কন্টেস্ট চলছে
হাড্ডা হাড্ডি কন্টেস্ট, হ্যাঁ
হাড্ডাহাড্ডি চাচা ভাতিজা মামা ভাগনা।
মামা ভাগিনা,
আরে বাবা, মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে,
সেখানে
হাড্ডাহাড্ডি কন্টেস্ট।
বিপদ নাই সেখানে।
মুই ধরতে মোর আগত খায় না,
সমস্যা নেই।
আপনি ধরতেছেন, আপনার আগে যায় নিয়ে নিচ্ছে, তাহলে মামা আপনি, ভাগনা উনি, তাহলে মামার থেকে ভাগনা বেশি দৌড়াচ্ছে।
সম্মান তো দিবে, যদি সম্মান না দেই পরের যে
হ্যাঁ হ্যাঁ,
উনি আমার ভাগিনে।
উনি আপনার ভাগনা।
পরের যে বেটিটা দিবে আছে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
পরের আশাটা পূরণ করবে বলে।
বেটি একটা আছে, সেই বেটি দিবে চাচ্ছি, এখন ভাগিনে তো মদ আছে না, না
আচ্ছা, মত হচ্ছে না। তা দর্শক আমরা দেখলাম আজকে রবিউল ভাই সুন্দর সুন্দর ষাঁড় গরু বিক্রি করলেন, কেমন দামে বিক্রি করলেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দিলাম দর্শক।
দিবে নাকি জামাই এইটা ভালো
আর এই যে গরুগুলি এই দেখছেন, এই গরুগুলি কিন্তু আছে সাহেব আলী ভাই।
হ্যামসাম জামাই।
হাড্ডাহাড্ডি কন্টেস্ট,
তো আজকে তো রবিউল ভাই দেখলাম যে রেকর্ড করে দিচ্ছে, সব গরু আনছে, সব গরু বেচছে, ফাটাফাটি ব্যবসা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ফাটাফাটি ব্যবসা। আর ব্যবসা কি হয় হোক, বেচা কিনা তো হয়েছে।
বেচা কিনা হচ্ছে।
লাভ লোকসান পরে হিসাব, গরু তো সেল দিছি।
হ্যাঁ, গরু সেল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, মন খুশি একদম।
হ্যাঁ, মন খুশি,
মন খুশি। আচ্ছা,
বাড়িতে খুশি করিয়ে পারছে কি না পারছে।
যাই কিছু হোক, লাভ লস যেটাই হোক, আজকে কিন্তু কেনা বেচা করে খুব মজা পেয়েছেন রবিউল রবিউল ভাই এবং আমাদের সাহেব আলী ভাই আমাদেরকে জানালেন। তা আমরা এখান থেকে বিদায় নিব দর্শক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
চেষ্টা করি।